আজকে প্রতিভা ছিল আপনাদের পছন্দের শিল্পী নদীরাজ, কিন্তু অবাক বিষয় হলো নদীরাজের গান গাওয়া দেখে আমাদের সামনে থাকা এই মানুষটি গান গাওয়ার ইচ্ছা পোষণ করে। আপনি কেন গান গাওয়ার ইচ্ছা পোষণ করলেন একটু আমাদেরকে বলবেন?
আমি আসলে নদীর গান গাওয়া দেখেছি এবং অনেক ভালো লেগেছে। এটা দেখে আমারও মনে হয়েছে যে আমিও কিছু একটা করব, আমিও আপনাদের মাঝে আসব, আমিও গান করব। এই জন্য আমার মনের মধ্যে অনেক উৎসাহ জেগেছে যে আমি আসলে আপনাদের মাঝে আসতে চাই, দর্শকের মাঝে আসতে চাই।
আচ্ছা আচ্ছা, আগে কোনোদিন গান গেয়েছেন?
আগে গান করেছি, কিন্তু এভাবে কখনো গান করিনি। এটা আমার প্রথম, যাক লাইফের ভালো লাগছে। আগে করেছি, বিভিন্ন স্টেজে গান করেছি এবং ঘরোয়া প্রোগ্রামে গান করেছি, তবে এই প্রথম আপনাদের এখানে আমার আসা, গান করা, আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের এখানে আসছেন, বাসার পারমিশন নিয়েছেন? যেহেতু এটা ভিডিও হচ্ছে, বিশ্ববাসী দেখবে।
বাসার পারমিশন না নিলে তো হয় না, নিয়েছি।
আচ্ছা
আমার ভাবিকে বলেছি এবং আমার আম্মাকেও বলেছি যে আমি গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাই হোক, একটু ভয়ে ভয়ে পারমিশনটা নিয়েছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। যেহেতু আমাদের সাথে আজকে নতুন আপনি, আমাদের দর্শকদের কি গান শোনাবেন, কয়টি গান শোনাবেন?
ধন্যবাদ আপনাকেও। জি, আমি দর্শকদের দুটা গান শোনাবো।
আচ্ছা আচ্ছা, কি কি গান শোনাবেন? প্রথম কি গান দিয়ে শুরু করবেন?
প্রথম আমি বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, আমার এই গানটা অনেক ভালো লাগে। বলি ও ননদি, বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, আরে স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, আরে দেখেন তোরা দেখছি কেমন, দেখেন তোরা দেখছি কেমন ড্যাব ড্যাবিয়েছে। আমি তাই তো বলি চলবে দেশা, আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি আর দো মুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, আরে পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, আরে কিনতে হবে রাঙায় আলু, কিনতে হবে রাঙায় আলু পটল গোটা পাঁচ। আর এমন সময় মিনসে দেখি, এমন সময় মিনসে দেখি সাবান ঘষে দাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি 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 ঠাকুর জামাই এলো বাড়িতে। মন বাগানে ফুইটা সে ফুল বন্ধুরে তুই জানলি না, ভুল মানুষের হইলি আপন আমায় আপন মানলি না। মন বাগানে ফুইটা সে ফুল বন্ধুরে তুই জানলি না, ভুল মানুষের হইলি আপন আমায় আপন মানলি না। মন বাগানে ফুইটা সে ফুল। নদীর ওপার আমার বাড়ি, ওই পারে তোর ছোট্ট ঘর, জলের ঘাটে নিত্য দেখা তবু কেন ভাবিস পর।
নদীর ওপার আমার বাড়ি, ওই পারে তোর ছোট্ট ঘর, জলের ঘাটে নিত্য দেখা, তবু কেন ভাবিস পর? আমার মনের প্রেম সাগরে, আমার মনের প্রেম সাগরে প্রেমে তরি বাইলি না, ভুল মানুষের হইলি আপন, আমায় আপন মানলি না। মন বাগানে ফুইটা সে ফুল। পাখিরও তো আছে বাসা, নদীরও তো আছে ঢেউ, আমার আছে একলা জীবন, কাছের মানুষ নাই রে কেউ। পাখিরও তো আছে বাসা, নদীরও তো আছে ঢেউ, আমার আছে একলা জীবন, কাছের মানুষ নাই রে কেউ। আমায় কেন রাখলি দূরে, আমায় কেন রাখলি দূরে, বুকের মাঝে টানলি না, ভুল মানুষের হইলি আপন, আমায় আপন মানলি না। মন বাগানে ফুইটা সে ফুল। যে আগুনে পুরি আমি তোরে ভালোবাসিয়া, নিতাই বন্ধু একবারও তুই দেখলি না রে আসিয়া। যে আগুনে পুরি আমি তোরে ভালোবাসিয়া, নিতাই বন্ধু একবারও তুই দেখলি না রে আসিয়া। দুঃখ দিলে দুঃখ আসে, দুঃখ দিলে দুঃখ আসে, একবারও তুই ভাবলি না। ভুল মানুষের হইলি আপন, আমায় আপন মানলি না। মন বাগানে ফুইটাছে ফুল, বন্ধুরে তুই জানলি না। ভুল মানুষের হইলি আপন, আমায় আপন মানলি না। মন বাগানে ফুইটাছে ফুল, বন্ধুরে তুই জানলি না। ভুল মানুষের হইলি আপন, আমায় আপন মানলি না। মন বাগানে ফুইটাছে ফুল, মন বাগানে ফুইটাছে ফুল, মন বাগানে ফুইটাছে ফুল, মন বাগানে ফুইটাছে ফুল।